চোখে মুখে উদ্বেগের ছাপ। দুদিনের ভুটান সফর শেষ করে বুধবার দেশে ফিরেই লালকেল্লার কাছে বিস্ফোরণে আহতদের সঙ্গে দেখা করতে গেলেন প্রধানমন্ত্রী। এদিন দুপুরে তিনি দিল্লির লোকনায়ক হাসপাতালে যান। সেখানে তিনি একে একে আহতদের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন, কারো পাশে থেকে সমবেদনা জানান, কারো মাথায় হাত দিয়ে দ্রুত সুস্থতা কামনা করেন, কারো সঙ্গে বন্ধুর মতো কথা বলে আতঙ্ক কাটানোর চেষ্টা করেন। চিকিৎসকদের সঙ্গেও কথা বলেছেন প্রধানমন্ত্রী। বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট বৈঠকেও যোগ দেবেন প্রধানমন্ত্রী narendra modi। সোমবার দিল্লিতে লালকেল্লার কাছে যে বিস্ফোরণ হয়েছিল সেই বিষয় নিয়েই আলোচনা হবে এই বৈঠকে। প্রধানমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে এই বিস্ফোরণের পিছনে যারা দায়ী তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ করা হবে। বিস্ফোরণের ঘটনায় মোদি মঙ্গলবারই ভুটানের এক অনুষ্ঠান মঞ্চ থেকে দোষীদের সাবধান করে দেন। বলেন, যে বিস্ফোরণ হয়েছে তার ষড়যন্ত্রের শিকড় খুঁজে বের করা হবে। এর নেপথ্যে চক্রান্তকারী যারা রয়েছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
প্রধানমন্ত্রী আহতদের সঙ্গে কথা বলে জানান, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে রয়েছে সরকার। এই ঘটনার গভীরে গিয়ে তদন্ত করবে কেন্দ্র। প্রধানমন্ত্রী বলেন, দিল্লির ঘটনায় আমরা সবাই ব্যথিত। পীড়িতদের কথা আমি বুঝতে পারছি। স্পষ্ট করে বলে দিচ্ছি, সমস্ত দোষীদের কাঠগড়ায় এনে দাঁড় করানো হবে। Madhyom bureau report.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा।
प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।